আমার নাম মোহাম্মদ মাহি।
আমি মোহাম্মদ তাহাবিব।
মোহাম্মদ রাতুল।
ভাই, সবচাইতে খারাপ লাগে কি বলতে, আমি আমার দিকটা নিয়ে সবচেয়ে বেশি বলার চেষ্টা করবো। কারণ হলো কি, আমি একজন নার্সিং স্টুডেন্ট, আমি ডিপ্লোমা নার্সিং স্টুডেন্ট। তো বাংলাদেশে ডিপ্লোমা নার্সিং স্টুডেন্ট যে পড়াশোনা করে বের হয় তারা কিন্তু এসএসসি সমমানও না, যেটা আমরা সবাই জানি। মোট কথা মানে যারা নার্সিং নিয়ে গাড়াগাড়ি করে তারা সবাই কম বেশি জানে। তো এখন বাংলাদেশের মতন আরও অন্যান্য দেশে কি এরকম আছে কি না আমার ওইটা আমার জানা নাই, আমার জানার মতো ওরকম নাই। তবে হয়তো এরকম নাই। কারণ আর আমরা ডিপ্লোমা যারা আছি তারা সবাই মিলে আমরা চেষ্টা করতেছি বা চেষ্টা শুরু করছি বা চেষ্টা করতেছি যে আমরা আমাদের যাতে ডিগ্রি সমমাননা দেওয়া হয়। বাট আমার একটা জিনিস খারাপ লাগতেছে কি, আমাদের যে বিএসসি নার্সিং স্টুডেন্টগুলো আছে, যারা আমাদের ভাই, তারাও সেবক, আমরাও সেবক, মানে আমরাও ভবিষ্যতে মানুষের সেবা করবো, দেশের মানুষের সেবা করে মানুষ সুস্থ করবো। তারা ভাবতেছে যে আমরা তাদের সমান হইতে চেষ্টা করতেছি না, আমরা তাদের সমান হইতে চেষ্টা করতেছি না, আমরা চাইতেছি যে ডিগ্রি সমমাননা দেওয়া হোক, আমরা যাতে এই যে এসএসসি সমমাননা না দিয়ে আমাদের ডিগ্রি সমমাননা দেওয়া হোক, আমরা মোটামুটি যাতে খায় পরে বাঁচতে পারি, নার্সিং পেশাটা বের হয়ে যাতে নার্সিং চাকরি না করতে পারলেও অন্যান্য জায়গায় মোটামুটি মানে জব ইয়ে করে বাঁচতে পারি। কিন্তু তারা মনে করতেছে আমরা তাদের সমান হইতে চাইতেছি, তাদের সাথে আমাদের সাথে তুলনা হইতেছে। বাট তুলনাটা কেন হইতেছে? এটা তো হওয়ার কথা না, কারণ তারাও সেবক আমরাও সেবক, দিন শেষে তারাও যা আমরাও তা, কেন তাদের সাথে আমাদের সাথে তুলনা হবে?
আমার কাছে মনে হয় যে ঢাকা শহরের জ্যামগুলাই বেশি সমস্যা করে মানুষের দুর্ভোগের কারণ। এখন যে মেট্রো রেল দিছে উত্তরা থেকে মতিঝিলে, মেট্রো রেল যদি সারা সব জায়গায় ঢাকা শহরে দিতে পারতো তাহলে হয়তো কিছু মানুষের দুর্ভোগ কমতো, রাস্তাঘাটে জ্যাম কমতো। তাই এক এক পাশে বলা যায় যে মেট্রো রেলের কারণে মানুষের সুবিধা আছে, আবার মেট্রো রেল না থাকাতে অসুবিধা আছে। তবে মেট্রো রেল সব জায়গায় হইলে মানুষের সুবিধাটাই বেশি হইতো।
আমার মতে <clears throat> এই যে আমি কিছুদিন আগে রাস্তা দিয়ে রাস্তার পাশে হেঁটে যেতেছি, <clears throat> এর মধ্যে দেখতেছি পাশে একজন মহিলা রাস্তায় শুয়ে আছে। এখন আমার মতে এটা হওয়া উচিত না, কারণ আমাদের সরকার আছে আমাদের দেখাশোনা করার জন্য, আমরা তাদের ভোট দিয়ে তাদের অনুমোদিত করি। এখন তাদের উচিত <clears throat> মানে এই যারা ভিক্ষুক আছে ওদের একটা মানে কি বলবো অর্গানাইজেশন একটা তৈরি করা, তাদের একটা ত্রাণ দেওয়া বা তাদের থাকার একটা জায়গা দেওয়া আর কি, এরকম কিছু।
ভালো লাগে বলতে যে আজকে ঘুরতে আসলাম চন্দ্রিমা উদ্যান, এখানে গাছপালা পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে।
বাংলাদেশের সবচেয়ে বড় সাফল্য আমার কাছে মনে হয় পদ্মা সেতু। এটা শুধু আমাদের দেশের না, আমাদের দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সাফল্য বলা যেতে পারে। কারণ অনেক দেশ বলছিল আমরা করতে পারবো না, কিন্তু আমরা নিজস্ব অর্থায়নে করতে পারছি। এটাই বাংলাদেশের সবচেয়ে বড় সাফল্য আমার কাছে মনে হয়। বরিশাল।
বরিশাল বিভাগে আমার বাড়ি হয়েছে যা বোলাতে, কিন্তু এমনি গরু নদীতে আমার দাদা বাড়ি।
বাংলাদেশে বিভিন্ন জায়গায় মেট্রো রেল চালু হয়েছে, এটা বাংলাদেশের একটা সাফল্য।
বাংলাদেশে যত প্রকার সমস্যা আছে, রাষ্ট্র যদি একটা কাজ করে, সকল সমস্যার সমাধান একটা কাজের ভিতরে। কোন কাজটা করতে হবে?
দুর্নীতি মুক্ত করতে হবে সবার আগে।
আচ্ছা, আপনি মনে করেন দুর্নীতি, আপনি কি মনে করেন?
দুর্নীতি।
শিক্ষা ব্যবস্থার একটু গ্রো করতে হবে আর কি।
শিক্ষা ব্যবস্থা, আপনি?
আমিও শিক্ষা ব্যবস্থা।
যাই হোক, গুড। আপনাদের দুজনেরটা হয়েছে, কিন্তু আর একটু বিস্তারিত সুশিক্ষা দরকার। আমাদের স্কুল কলেজে সুশিক্ষা, এই একটা জিনিস যদি ঠিক করা যায় তাহলে আমাদের সকল সমস্যার সমাধান হবে।
সুশিক্ষা।